হাত দে। হ্যাঁ, আউ হয়েছে। কি লাগাচ্ছেন ওটা? কি লাগাচ্ছেন যে ওটা? কি ভয় করছে? কে কিনে দিল? হ্যাঁ, তাতাই। আপনি খাবেন? বিস্কুটটা খাবেন? তাতাই না। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তো সকলকে আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে welcome জানাচ্ছি। এখন বাজছিল ঘড়িতে ওই সাড়ে সাতটা মতো। আগে তো আমি একদম সকাল সকাল উঠতে পারতাম না, মামাম হওয়ার পরও অনেক কমাস উঠতে পারিনি। বাট এই রমজান মাসে কিছুদিন আগেই আমি বাবার বাড়িতে ছিলাম, তো মামাম ওখানে না খুব তাড়াতাড়ি ঘুমিয়ে যেত, রাত্রি এগারোটা পার করতো না। আর এখানে কি হয়, সাড়ে এগারোটা, বারোটা, সাড়ে বারোটা, কোনো কোনো দিন দেড়টা, দুটো, আবার কোনো কোনো দিন এমনও হয় ভোরের আজান শোনার পর তখন ঘুমায়। তো ওর সাথে তো আমাকেও জাগতে হয়, তাই না? আর ওর ওপরই ডিপেন্ড করে আমার ঘুম থেকে ওঠাটা। বাট বেশ কয়েকদিন ধরে আমি লক্ষ্য করছি আমার কিন্তু অনেকটা সকাল সকালই ঘুম ভেঙে যাচ্ছে এখন। এই এত গরমে একটু স্কিন কেয়ার করার টাইম পাচ্ছি না গাইজ। তোমরা জানাও যে তোমাদের স্কিনের অবস্থা কেমন এখন। সত্যি কথা বলতে এই গরমে মুখে জলের ঝাপটা ছাড়া আর কিছু ইউজ করতে একদমই মন যায় না। তবে হ্যাঁ, ফেস ওয়াশ ইউজ করতে, টোনার ইউজ করতে আর এই লিপ বামটা ইউজ করতে আমি কিন্তু একদমই ভুলি না। তো লিপ বামটা দেওয়া হয়ে গেলে তোমরা দেখতেই পেলে যে আমি একটু নাচতে নাচতেই কিচেনে ঢুকলাম, মানে অনেকটা এনার্জির সাথে। কারণটা হচ্ছে যে আমি গতকাল রাত্রে দই বসিয়েছিলাম। মামামের জন্য যে ঘোষ দাদার কাছ থেকে দুধ নিই, সেই ঘোষ দাদাই আমাকে প্রসেসটা বলে দিয়েছিল। তো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ফার্স্ট টাইম করছি, যদি কিছু গন্ডগোল হয়। তো আমি ভেবেছিলাম যে যদি ঠিকঠাকভাবে হয় তাহলে নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো। ভয়েস ওভারটা যেহেতু আমি পরে দিচ্ছি, তো আমি জানাতে তোমাদেরকে মানে সক্ষম হচ্ছি যে এত টেস্টি হয়েছিল আর এত সুন্দর হয়েছিল ধারণার বাইরে। প্যাকেটে যে সমস্ত দইগুলো বিক্রি হয় বা কৌটোর মধ্যে, সেগুলো না খেয়ে আমার মনে হয় যে এত সহজেই বাড়িতে যদি বানিয়ে ফেলা হয় তাহলে কিন্তু এটা বেশি উপকার। বিশেষ করে বাড়িতে বাচ্চা থাকলে তাদের জন্য তো ঘরে বানানো অবশ্যই দরকার। মামাম কিন্তু তখন ঘুমাচ্ছিল, আর সকালে কিছু খাওয়ার পর আমার মেডিসিন খেতে হবে। একটা তাল মিছরির টুকরো একটু জলে গুলে নিয়ে সেই জলটা খাবো। তারপর এখানে দেখো একটু চা নিয়েছি, একটু চিড়ে ভাজা আর দুটো বিস্কুট, এগুলো খেয়ে নেবো। আমার মতো যে সমস্ত মারা আছো তারা আমাকে জানিও যে তোমাদের বাচ্চারা কি এই সময় ঘন ঘন জল খাচ্ছে নাকি জল খাওয়াতে গিয়ে যুদ্ধ করতে হচ্ছে।
তুই করো, তুই করো, তুই করো, তুই করো, করো, তুই করো।
হাত দাও, হাত দাও।
হাত দিন। এদিকে এদিকে এদিকে। হ্যাঁ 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 ঘুমো এ এ এ এ এ এ এ এ হাত দিন, হাত দিন, হাত দিন।
তুমি করো, তুমি করো, তুমি করো।
আগে আমার কাছে, আমার কাছে শুনুন।
আরে গন্ধ।
হাত দিন, হাত দিন, হাত দিন, কিচ্ছু হবে না খেপি।
ভয় করছে। কিছুদিন আগেই ও এত পরিমাণ জল খাচ্ছিল, এমনকি রাত্রিবেলা ঘুমের মাঝে উঠে আমার কাছে জল চাইছিল। আর প্রত্যেক দিনের মতো আজকেও আমি সকালে উঠে ওকে একটু জল অফার করেছিলাম, বাট একদমই খায়নি। তার কারণটা হচ্ছে এই যে ওর পাপা দুটো ফিশ নিয়ে এসছে, সেই দুটোকে দেখে।
খা খা, দিদি মারবে, খেয়ে খেয়ে নে, খেয়ে নে, দিদি মারবে। এই এই খা, হাত দিন, হাত দিন, মারুন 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 বাবু, মারুন মারুন মারুন।
এবার পাপ করে দাও মানুষটাকে।
ফিশ
ফিশ কে খায় চিনচিন? ফিশ কে খায়? কে খায় ফিশ কে খায়?
চিচিন খায়। আবার ফ্রকটা কেমন চলে দেখি দিন ফ্রকটা।
জুড়া পায়ে লাভ মেরে দিচ্ছে।
গরম, হ্যাঁ, রোদের জায়গাটা চলে। কিউট।
কুচুমু কুচুমু খাচ্ছেন।
কে খাবে, কে খাবে ফিশটা? হুম,
বয়স নিয়ে পালাই যা। হ্যাঁ ফিশ তুমি খাবে তো? রান্না।
সে কি কাণ্ড তোমাদেরকে কি বলি। তো যাই হোক, অনেক কষ্ট করে আর কি ওকে খাওয়ানোর জন্য রাজি করানো হয়েছে আর নিয়ে এসে বসলাম। Wheels on the bus go,
Run, run, run.
the motor on the bus go,
Boom, boom, boom.
the wipers on the bus go,
Foot,
the horn on the bus go,
beep, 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 beep.
the baby on the bus go, the mommy on the bus say, the daddy on the bus say, the people on the bus go.
I I
Eh? Up and <laughs> up and down.
up, up,
<laughs> Tata.
Tata.
বলে আমি মাম খাচ্ছি, আপনারা খেয়েছেন?
আমি মাম খাচ্ছি। আমার ঠ্যাং। মিয়া।
গাইজ, আজকে সকালে ওকে দিয়েছিলাম আমি কর্নফ্লেক্স। একটা ভিডিওর ভয়েস ওভার দিতে যে কত টাইম লাগছে, আর কিছুক্ষণ পর পর মানে উঠে যেতে হচ্ছে, কাজের জন্য হোক মামার জন্য হোক। কি কথা বলছিলাম তারপর আবার কি বলবো আর ভেবে পাচ্ছি না। মামা ওকে খাইয়ে একটু রেডি করে দিলাম, ও সর্দির সাথে একটু খেলবে। আর ওদিকে দেখো মা মাছগুলো বেছে নিয়ে চলে এসেছে, কিছুটা রান্না হবে আর কিছুটা ফ্রিজে রাখা হবে। মাছ দুটো সম্ভবত দুটোই কাতলা ছিল, কারণ একটু মোটা মোটা সাইজেরই ছিল। আর দুটোই একদম রেডি করে নিয়েছে, একদমই টাটকা জ্যান্ত মাছ ছিল, তোমরা দেখতেই পেলে। তো মামার জন্য আজকে মাছের কিছুই বানাবো ভাবছি। মাছ দুটোরই পেটে অনেকটা পরিমাণে কিন্তু ডিম ছিল।
হুম, কি হয়েছে মামা? কি হয়েছে? কি হয়েছে কেন? হ্যাঁ, আউ হয়েছে? তো কি লাগাচ্ছেন ওটা? কি লাগাচ্ছেন যে ওটা?
Total.
কি
Total.
সুথল? কি লাগাচ্ছেন মামা?
Total.
সুথল। আউ হয়েছে বেচারির। উফ,
বলো কি লাগাচ্ছেন?
Total.
সারা দিন রাত মানে যতক্ষণ না রাত্রিবেলায় ও ঘুমাচ্ছে ততক্ষণ পর্যন্ত যে কতবার আমাকে এই কথাটা বলে যে মাম্মাম আউ হয়েছে, তা মানে গোনা যাবে না। আর যতবারই বলবে ততবারই ওকে একটা করে হামি দিতে হয়, মানে চুমু দিতে হয় সেই জায়গায়। শুধু যে আমাকে বলে তা নয়, পাপাকে, ওর বুবুকে, ওর কাকাইকে, এমনকি ওর নান্নান, দোদন, ওর মিমি যেই ফোন করুক সকলকে একবার করে দেখাবে আউ হয়েছে। এই ব্যাপারটা কম বেশি সবারই জানা হয়ে গেছে যে ও আউ হয়েছে বললেই ওকে একটা চুমু দিতে হবে সেই জায়গায়। আজকে ভেবেছিলাম পটল দিয়ে আলু দিয়ে ঝোল বা ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল এরকম কিছু বানাবো, কিন্তু মাছটাকে শুধু ভাজছি। তো দেখো প্রথমে একটু ম্যারিনেট করে নিচ্ছি লবণ, হলুদ আর অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে। জিরে গুঁড়োটা আমি অ্যাড করি কারণ মাছের আঁশটে গন্ধটা তাহলে থাকে না। তোমরা কিন্তু মামার আওয়াজ শুনতে পাবে, মামা মামার কাছেই খেলা করছে। তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো যে মামার জন্য আজকে কী বানাচ্ছি। আজকে বানাচ্ছি পেঁপে আলুর ঝোল পাঁচফোড়ন দিয়ে। এই গরমে যে কী কী খাবার দেবো, সকালে কি খাবার দেবো, জলখাবার বেলায় কী দেবো। আমি কিন্তু বেশিরভাগ টাইম জলখাবারে যেটা দিই দুপুরেও সেটাই দিই, বাট এখন যেহেতু গরমটা অনেকটা বেশি তাই খাবার দাবার একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই গরমে কিন্তু আমি কাউ মিল্কটা অফ করে দিয়েছি মামার জন্য, আর স্যারালাকটার পরিমাণ অনেক কমিয়ে দিয়েছি। এখন ওকে আমি স্যারালাক হয়তো প্রত্যেক দিন দিই না, মাঝে মধ্যে দিই, তাও দিনে একবারই। কাউ মিল্কটা অফ করে দিয়েছি, ফর্মুলা মিল্ক দিই কাউ মিল্কের পরিবর্তে। আর স্যারালাকটা কম দিই কারণ কর্নফ্লেক্সটা একটু বেশি খাওয়াই এখন ওকে। কর্নফ্লেক্স খায়, চিড়ে খায়, মুড়ি খায়, তো এতেই ওর হয়ে যায়। এছাড়াও সুজি, ওটস এগুলো মাঝে মধ্যে বানিয়ে দিই। আচ্ছা, আমি যেটাকে সেরেলাক সেরেলাক করছি, উচ্চারণটা হচ্ছে সেরেলাক, তো আমার ওটা মানে প্রায় টাইমই ভুল হয়ে যায়, শুধু সেরেলাক সেরেলাক হয়ে যায়। তো দেখো পুরোপুরিভাবে আলুটা পেঁপেটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে ঢাকনা দিয়ে দিয়েছি। সিদ্ধ হওয়াকালীন একবার দুবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখো মামামের পেঁপে আলু ঝোল রেডি হয়ে গেছে। আর এখানে বড়দের জন্য যে মাছটা ভাজা হবে সেটা ম্যারিনেট করে রাখলাম, খাওয়ার আগে ঠিক ভেজে নেব। মাছের ডিমটা দেখে খুব খেতে মন যাচ্ছিলো, তাই মাকে বললাম যে মা আপনি রান্না করে দেবেন না আমি রান্না করব। মা বললো ঠিক আছে আমাকে দাও, আমি করে দিচ্ছি।
এটা হচ্ছে সেই মুহূর্ত আমার কাজের সময় যখন ও বায়না করে, মা কোলে। কিছু করার নেই, ওর বায়না পূরণ করতেই হবে। তো ওকে কোলে নিলাম আর ওর জন্য পেঁপে আলুর ঝোলটা রেডি। এখন মাছটাকে ভেজে নিচ্ছি। আমার রান্না কমপ্লিট মামামের জন্য। তো মামামকে এখন আমি জলখাবারের খাবারটা খাওয়াবো। মাম্মাকে যখনই আমি ভাত খাওয়াই গ্লাসের পিছন দিক করে এইভাবে আমি ভাতটাকে মাখা মাখা করে নিই। মাছের যে পেটিটা ভাজলাম সেটার অর্ধেক টুকরো নিলাম, আর এখানে দেখো ঝোলটা, আলুটা, পেঁপেটা আমি আলাদা করে অ্যাড করে নিচ্ছি, একসাথে মাখিয়ে তারপর ওকে খাইয়ে দেবো।
হ্যাঁ বাবা, বাইরে তো সে এই গন্ডারটা গন্ডারটা কত বড় গন্ডারটা। হ্যাঁ, বাইরে কত বড় গন্ডার আছে বাবা।
তাড়াতাড়ি খেয়ে নিই। ওই দেখেন জম্বিটা হাতটা বার করেছে। হ্যাঁ নিন, ওই দেখেন জম্বিটা সুপারি দাদাদের বাড়িতেই তো থাকে। ওকে খাওয়ানোর পর আমারও অনেকটা খিদে পেয়ে গেছিলো, তাই ওর খাওয়ানো কমপ্লিট হলে ওকে ওর বুবুর কাছে দিয়ে আমিও আমার খাবারটা নিয়ে বসলাম। জল খাবারের টাইমে আমি ভাত না খেলে একদমই থাকতে পারি না। ভাতের পরিবর্তে আমাকে যাই কিছু দাও না কেন আমার ভাতের দিকেই মনটা পড়ে থাকে।
দাও কি দাও দাও দিন।
ও আজকে একটু দেরি করেই অফিস যাচ্ছে, বাড়িতে কাজ ছিল। ভাতটা রেডি হয়ে গেছিলো, এত করে বললাম খেয়ে যাও, কিন্তু খেলো না। তো শেষে দু পিস মাছ ভাজা খেয়ে অফিস গেল। কি এনেছেন? কে কিনে দিল? হ্যাঁ তাতাই। আপনি খাবেন বিস্কুটটা? খাবেন? তাতাইয়ের নাম কি? কি? কিরণ। মার দেবে আপনাকে। খিরে ছিঁড়ে দিলে কি করবেন? খাবেন? সত্যি? ঠিক আছে, তাহলে ছিঁড়ে দিচ্ছি। টেস্টি। সন্ধ্যাবেলায় ওর কাকার সাথে বাইরে গিয়ে এই বিস্কুটের প্যাকেটটা এনেছে আর আমাকে দিয়ে বলছে মাম্মাম ছিঁড়ে দিন। তো আমি ওকে ওই প্যাকেট থেকে একটা বিস্কুট হাতে দিলাম খাওয়ার জন্য। আমরা কিন্তু ভিডিওর একদম শেষে চলে এসেছি গাইস। এতটা টাইম ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। বলুন বলুন মিমি পিপি ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিন।
মিমি পিপি পুরিটি শেয়ার তোমার দিন।
হ্যাঁ দেখা হবে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Tata, bye bye, see you.
Tata, bye bye, See you.
একটা হামি দিয়ে দিন।